শেখ হাসিনার দালাল, বুঝছ? জীবন কানাই নাকি ইনভ্যালিড হয়ে গেছে বুড়া বেড়া, এখন আর চলতে পারে না, তাই না? সোনা কাড়ায় না। তোরা বাংলাদেশে কি মানুষ থাকস? তোদের থেকে কুকুর কুত্তা অনেক ভালো প্রাণী। বাংলাদেশে সব রাজাকারের সোদা, অশিক্ষিত মূর্খ ছোট লোক, গরিব, আনসোশ্যাল, আনকালচার, আলতু ফালতু। আমাকে কেউ ভালোবাসে না, আইডি বানাইছে আমার। এ দাদু মুখ খারাপ করেন কেন? সাব্বির আহমেদ লেখছে, হায় আমাকে কেউ ভালোবাসে না। কে বলেছে? সব মানুষই কি আর খারাপ বাংলাদেশের? বাংলাদেশের সব খারাপ, এক পার্সেন্ট ভালো আছে। এক পার্সেন্ট ভালো না হইলে তো আবার আমার প্রিয়জনরা পড়ে যায়, বুঝো না? বাংলাদেশের মানুষ।